হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এখন বাজে রাত দশটারও বেশি, শীতের রাত দশটা মানে বুঝতেই পারছো। তো এখন যাচ্ছি আমরা মাঠে, এই দেখতে পাচ্ছ কে রয়েছে, এই যে ghost rider। তো এখন যাচ্ছি খেজুরের রস খেতে। তো চলো খেজুরের রস আছে কি না দেখা যাক। তো চলো let's go. খেজুরের রস কিন্তু দেখা গিয়েছে, এই যে খেজুরের রসের হাঁড়ি কিন্তু ঝুলছে। তো এখন ghost পারবে এটাকে। Relax relax. তো গাইস ghost পড়ে যাচ্ছিল দেখতে পাচ্ছ। তো গাইস খেজুরের রস কিন্তু পাওয়া গেছে, দেখতে পাচ্ছ ভূত কিন্তু খুবই খুশি হয়েছে।
এইদিকে।
তো তোমার হচ্ছে এখন খেজুরের রস পেয়ে কেমন অনুভূতি লাগছে? তো অনুভূতি কিন্তু খুবই ভালো। ও তো গাইস দেখতে পাচ্ছ খুবই খুশি ভূত কিন্তু, তো আমাদের ghost কিন্তু খুবই খুশি। গাইস রস কিন্তু পেয়েছি, এই যে দেখতে পাচ্ছ এক কলসি রস পেয়েছি। রসটা কিন্তু এখন বোতলে ঢালবো। তো চলো দেখো তোমরা কিভাবে রসটা আমরা নেব। গাইস এই যে ghost কিন্তু খেজুরের রস এখন বোতলে ঢালছে। এই যে ghost খেজুরের রস কিন্তু ঢালছে বোতলে।
বোতলটা ঢেকে রাখি যেন বোঝা না যায় ফুল হয়ে গেছে, বুঝলি? হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, আর বেশি নাই রস। হ্যাঁ, তুমি চালো। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এইবার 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 এইবার।
আমাদের কিন্তু রস খাওয়া কমপ্লিট। তো গোস্টের কেমন অনুভূতি হলো তো শোনা যাক। তো তোমার কেমন অনুভূতি হলো?
হেভি হেভি মজা, কি মিষ্টি, কি মিষ্টি রস, মনে হচ্ছে যেন অমৃত খেলাম।
বলেন কি?
গোস্টের কিন্তু খুবই ভালো লেগেছে রসটা খেতে, আমারও খুবই ভালো লেগেছে।
হাই গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Let's go.